যে কোনো বাংলাদেশি যুক্তরাষ্ট্র যেতে চাইলে তাকে আগে আঠারো লাখ টাকা জমা দিতে হবে যুক্তরাষ্ট্রকে। বাংলাদেশের জন্য এমনই নতুন নিয়ম বেঁধে দিয়েছে যুক্তরাষ্ট্র, যাকে বলা হচ্ছে ভিসা বন্ড। আগামী একুশে জানুয়ারি থেকে বাংলাদেশের জন্য এই ভিসা বন্ড কার্যকর হবে। যুক্তরাষ্ট্রের দেওয়া নিয়ম অনুযায়ী তাদের দেশে যাওয়ার আগে পনেরো হাজার ডলার ভিসা বন্ড দিতে হবে, যা বাংলাদেশের বর্তমান বাজারে প্রায় আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তবে এই টাকা যুক্তরাষ্ট্র সরকার নেবে না, বরং এটি এক প্রকার জামানত যা পরবর্তীতে ফেরত দেওয়া হবে। যে কোনো দেশের সরকার নির্দিষ্ট দেশের নাগরিকদের অস্থায়ী ভিসা দেওয়ার আগে এ ধরনের বন্ড বা জামানত নিতে পারে। এই টাকা জমা নেওয়ার মূল উদ্দেশ্য হল প্রবেশকারীরা যেন ভিসার শর্ত মেনে চলেন, বিশেষ করে নির্ধারিত সময় শেষ হলে দেশ ত্যাগ করেন। কিন্তু কেউ যদি সময়ের চেয়ে বেশি দিন যুক্তরাষ্ট্রে অবস্থান করেন তাহলে সেটি যুক্তরাষ্ট্রের আইনের লঙ্ঘন হবে। সেজন্য গুনতে হতে পারে মোটা অঙ্কের ফাইনও। আর ভিসার সব শর্ত মেনে নির্ধারিত সময়ের মধ্যে যুক্তরাষ্ট্র ত্যাগ করলে এই বন্ডের অর্থ ফেরত পাওয়া যাবে। তবে যুক্তরাষ্ট্র যেতে সবাইকে যে আঠারো লাখ টাকা জমা দিতে হবে এমনটি না। ব্যক্তি, উদ্দেশ্য ও কর্মভেদে এর পরিমাণ নির্ধারণ করা হবে। ভিসা নেওয়ার সময় সাক্ষাৎকারে আবেদনকারীর ব্যক্তিগত অবস্থা বিবেচনা করে বন্ডের পরিমাণ নির্ধারণ করা হবে। ভ্রমণের উদ্দেশ্য, চাকরি, আয়, শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা এসব বিষয় এতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আর ভিসা পাওয়ার পরও বাংলাদেশিরা চাইলে যুক্তরাষ্ট্রের যে কোনো স্থানে সরাসরি যেতে পারবে না বাংলাদেশ থেকে। বাংলাদেশিদের জন্য তিনটি নির্দিষ্ট বিমানবন্দর ঠিক করে দিয়েছে যুক্তরাষ্ট্র সরকার। এই তিনটি বিমানবন্দর দিয়ে শুধুমাত্র যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে ভিসা পাওয়া ব্যক্তিরা। তবে শুধুমাত্র বাংলাদেশ নয়, বরং বিশ্বের আটত্রিশটি দেশের উপর যুক্তরাষ্ট্র ভিসা বন্ড চালু করেছে। এর মধ্যে দক্ষিণ এশিয়ার বাংলাদেশ, ভুটান ও নেপাল আছে। আরও রাখা হয়েছে আফ্রিকা ও লাতিন আমেরিকার অনেকগুলো দেশ। প্রাথমিকভাবে মালাবি ও জাম্বিয়ার নাগরিকদের উপর এ নীতি প্রয়োগের কথা জানানো হয়েছিল। পরে ধাপে ধাপে আরও দেশ যুক্ত করা হয়, যেখানে স্থান হয় বাংলাদেশেরও। মার্কিন প্রশাসন বলছে, যেসব দেশের নাগরিকদের মধ্যে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও যুক্তরাষ্ট্রে থাকার প্রবণতা বেশি, মূলত সেসব দেশকেই এই নীতির আওতায় আনা হয়েছে। যুক্তরাষ্ট্রের সরকারি তথ্য অনুযায়ী প্রতি বছর লক্ষাধিক নন ইমিগ্রেন্ট ভিসাধারী অনুমোদিত সময় শেষ হওয়ার পরও যুক্তরাষ্ট্রে থেকে যান। এটা কমাতেই তারা ভিসা বন্ড চালু করছে। এর মাধ্যমে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে থাকার হার কমে আসবে। অবশ্য কিছু ক্ষেত্রে বন্ড মওকুফ করা হতে পারে, কিন্তু এটা সবার জন্য প্রযোজ্য হবে না। কেউ যদি যুক্তরাষ্ট্র সরকারের কাজে ভ্রমণ করতে আসেন অথবা জরুরি মানবিক প্রয়োজনে আসেন, তাদেরকে এই বন্ড মওকুফ করতে পারে তারা। তবে সাধারণ পর্যটক বা ব্যবসায়িক ভ্রমণকারীদের ক্ষেত্রে এই ছাড় পাওয়ার সম্ভাবনা খুবই কম। এর আগেও ট্রাম্প প্রশাসন দু হাজার বিশ সালের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রের ভিসা বন্ড কর্মসূচি চালুর চেষ্টা করেছিল। তবে করোনা মহামারীর কারণে আন্তর্জাতিক ভ্রমণ কমে যাওয়ায় সেটি আর পুরোপুরি বাস্তবায়িত হয়নি। আর এবার শেষ দিকে এসে ট্রাম্প এটি করেই ফেললেন।